আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
গৌতম বুদ্ধের মর্মবাণী উপলব্ধিতে নিয়ে দেশ ও সমাজ সেবায় নিজেদের নিয়োজিত করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া। বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরোর সাতাইশতম মহাপ্রয়াণ দিবস উপলক্ষে অষ্টপরিষ্কার সহ সংঘদান ও স্মরণ সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, বৌদ্ধ ধর্ম প্রচারে বিশুদ্ধানন্দ মহাথেরোর জীবন আদর্শকে ধারণ করে মানব সেবা করতে হবে। এ সময় সোহরাওয়ার্দী হাসপাতালের মহাপরিচালক উত্তম কুমার বড়ুয়া সহ বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু সংঘনায়করা বক্তব্য রাখেন। পরে অষ্টশীল প্রদান শেষে সকলের মাঝে খাবার বিতরণ করা হয়।
আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শুধু ইসলাম ধর্ম নয়, এই বাংলাদেশের প্রতিটি বিভিন্ন ধর্মের বিশ্বাসী মানুষের মর্যাদাও তিনি প্রতিষ্ঠিত করেছেন এবং আমাদের রাষ্ট্রের এই সুযোগ নিয়েই আমাদের একতাবদ্ধ থেকেই আমাদের এগিয়ে যেতে হবে।